নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি। আর কি কি রান্না করেছি, অনেক দিন চ্যানেলে ভিডিও দিতে পারি না বন্ধুরা, একটা কারণে আছে তো কারণ তো আছেই, সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখো কি কি রান্না করেছি, অল্প কিছু রান্না করেছি। এখানে আছে গরম ভাত, গরম ভাত নিয়ে বসেছি। আর এখানে আছে পাঁচমিশালি শাক, আর এখানে আছে লাঠা মাছের ঝোল আলু দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট, এগুলো হচ্ছে গে ভুলে গেলাম নামটা, পেপলটির পাতা, পেপলটির আগা বন্ধুরা, ভুলে গেছি। আমার সমস্যা এটা আছে, আমি কথা বলতে বলতে ভুলে যাই। পেপলটির আগা দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছি, মানে গরমের সময় তো তার জন্য হালকা ঝোল করেছি। বড়মশাই বলেছে একটু তিতে তিতে লাগবে, ওটা দিয়ে রান্না করো লাঠা মাছ, তাজা তাজা লাঠা মাছ রান্না করেছি। আর এই যে আছে এখানে পায়েস, রাত্রে করেছিলাম, সকালে খাওয়ার টাইম পাইনি, তাই এখনই খাবো। শাক ভাজা নিয়ে নেব বন্ধুরা, শাক ভাজা নিয়ে নিলাম একটু। সমস্যাটা হয়েছে আমার নাতি ছেলের নিয়ে, খুব শরীর খারাপ, এত অ্যালার্জি হচ্ছে, জানি না কিসের জন্য অ্যালার্জি হচ্ছে। যাব ডাক্তার দেখা, ডাক্তার কালকে দেখিয়ে আনেছি, আজকে যাব মনোরমায় রক্ত পরীক্ষা করতে। ওর ডাক্তার দেখায় হচ্ছে গিয়ে ওই এবি এবি স্কুলের মোড়ে কৃষ্ণনগর, ওই ডাক্তারটার নাম আমি ভুলে গেলাম, সুজয় সাহা, হ্যাঁ মনে পড়েছে, সুজয় সাহা। ওর দেখায় ছোটোবেলাতে, মানে একদিনকের জন্য, যেদিনকে একদিন ওর বয়স ছিল সেদিনকে তো আমি ওর ওই ডাক্তারটাই দেখাই, কিন্তু এত অ্যালার্জি হচ্ছে মানে বলা যাচ্ছে না। তা কালকে ডাক্তারটা দেখিয়ে এসেছি, বলেছে যে ওখানে যেয়ে ওই মনোরমায় যেয়ে রক্তটা পরীক্ষা করে আসো, তাই সেখানে আজকে যেতে হবে। তা দেড়টার সময় যেতে হবে, এখন বাজে মনে হয় দশটা সাড়ে দশটা মতো, তা তাড়াতাড়ি খেয়ে সেখানে যাব। বন্ধুরা শাক দিয়ে খেতে খুবই ভালো লাগছে, গরম গরম। এই যে তাজা তাজা মাছের একটা লেজা নিয়ে নেব। এত গরম পড়েছে, মানে এক তরকারিতে দুই তরকারি রান্না করে খেতে পাচ্ছি না, এত গরম পড়েছে। আমরা গ্রামের অঞ্চলের মেয়েরা তাই মানে মানে গাছতলায় থাকি, তাও এত গরম লাগছে, আর যারা শহরে থাকে তাদের কত গরম লাগছে। আর এখন তো যেতে হবে রানাঘাট, বুঝতেই পারছো বন্ধুরা কত কষ্ট হবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।